So hey guys, it's me Pratik, আর আজকে চলে এসেছি তোমাদের সাথে আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কেননা আজকে যাবো হচ্ছে বিয়ে বাড়িতে। কালকে বিয়ে বাড়ি পার্ট ওয়ানটা দেখেছো, আজকে বিয়ে বাড়ি পার্ট টুটা দেবো, ঠিক আছে? আজকে বিয়ে বাড়ির বিয়ে। আর কেন তোমাদের ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে পারছি না, তার কারণ হচ্ছে এই দেখো, দেখাচ্ছি, এই দেখো রাস্তার পরিস্থিতি দেখো। আমাদের হচ্ছে এটা ইন্টারন্যাশনাল রাস্তা, রাস্তার পরিস্থিতি দেখছো, ওর জন্যে আমি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে পারছিলাম না এই রাস্তাটার কারণে। আর আজকে যাব হচ্ছে ওই একই বিয়ে বাড়িতে, আর আজকে হচ্ছে বিয়ে বাড়ির বিয়ে, আর সন্ধ্যা লগ্নে বিয়ে, খুব তাড়াতাড়ি বিয়ে কমপ্লিট হয়ে যাবে। তো চলো যাওয়া যাক বিয়ে বাড়িতে। আর খুব সকাল সকাল যাচ্ছি, প্রচুর আজকে নিয়ম আছে বিয়ে বাড়িতে নানান ধরনের, সেই নিয়মগুলো তোমাদেরকে একটু একটু করে দেখাবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক তোমাদেরকে নিয়ে বিয়ে বাড়ি। আর এই যে এই রাস্তাটা, আমি এখন কোনো মতে যাই, নাহলে আমি পড়ে যাব, আর বেশি কথা বলা যাচ্ছে না।
বিয়ে বাড়িতে যাওয়ার আগে করে নিলাম কিছু খাওয়া দাওয়া, আর আমাদের এখানে এই ডালপুরিটা কিন্তু খুব সুন্দর ফেমাস, তাই খাওয়া দাওয়া করে তারপরে যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি।
সো ফাইনালি গাইস বেরিয়ে বললাম শুভমের বাড়ি থেকে বিয়ে বাড়িতে যাবো বলে, ওই যে শুভম আসছে। আর কালকে তো শর্ট খাওয়ার ঘটনাটা তোমরা দেখছো, এই পার্ট ওয়ানে গিয়ে দেখে নিবা শর্ট খাওয়ার ঘটনাটা। আর রিন্টু কালকে এই যে দাদুর বুলেট নিয়ে গেছিলো বাড়িতে রাত্রেবেলা, ঠিক আছে, গরিবের হান্টার। তো আজকে যাচ্ছি সকাল সকাল বিয়ে বাড়িতে, তিনজন মিলে আজকে বিয়ে বাড়িতে থাকবো, পুরো এনজয় হবে। মাও ওখানে আসবে জল ভরতে যাওয়ার জন্যে, তো আসলে পরে অবশ্যই দেখানো যাবে। তো চলো যাওয়া যাক বিয়ে বাড়িতে, গিয়ে তারপর দেখা হচ্ছে, ওখানে গল্প হচ্ছে, ওখানে ভিডিওটা পুরোপুরি তোমাদের সাথে শেয়ার হবে, ঠিক আছে? কিন্তু এমন করে জল ফেলছে ওখানটাতে, দেখো আমার থালাটা ভিজে গেছে, আমি কি করে খাবো বলো তো এখন মুড়িটা কত কষ্ট করে খাবো। দাদা এমন ভাবে বসছে আমি বসতে পারছি না, এ মোটা মানুষগুলোর মধ্যে আমি বসে গেছি, একটা পাতলা মানুষ খালি চাপে হয়ে গেছে, মুখ চাপে হয়ে যাচ্ছে,
কি বললি?
চাপে হয়ে যাচ্ছে মুখ চাপে। তো ফাইনালি গাইস রিন্টুর উঠে গেছে পেটে ব্যথা, আর এখন পিন্টুকে নিয়ে যাচ্ছে হসপিটালে। কি খবর আসবে জানি না, খুশির খবর না কিসের খবর আসবে। তো চলো যাওয়া যাক হসপিটালে। আর টোটোর মধ্যে বসে আছি, যেহেতু খুব নড়ছে বুঝতে পারছো, ক্যামেরাটা ধরতে প্রবলেম হচ্ছে। চলো যাওয়া যাক হসপিটালে, তারপরে গিয়ে কি হচ্ছে দেখা যাক।
সো ফাইনালি গাইস বলছিল হসপিটালে ভিডিও করা যাবে না, তাই ভিডিও আর করলাম না, চলে আসলাম হসপিটাল থেকে। আর হচ্ছিল বিয়ে বাড়িতে নাচ, এই দেখো প্রচন্ড নাচে আনন্দ চলছিল। আর একদিকে রিন্টু কিন্তু কাজ চলছিল, আর একদিকে নাচ চলছিল, নতুন বউ এখানে নাচছিল।
তো ফাইনালি গাইস কিছু কাজ শেষ হওয়ার পর এখন আসছি ছাদের উপরে বিয়ে বাড়িতে, কিছু শ্যুট করতে হবে বলে আউটডোর শ্যুট। আর রিন্টু করছে এখানে আউটডোর শ্যুট। আর এখন এখানে যদিও আমার কাজ নেই, তবুও পোস্ট দেখানোর জন্য আমাকে লাগে। তো আর এখন একটা জিনিস খুব সুন্দর দেখতে পেলাম কি এখানে এসে আমি তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, অনেকদিন পরে দেখলাম। দেখো তোমরাও হয়তো গ্রামগঞ্জে বেশি দেখা যায়, শহরে এটা খুব কমই দেখা যায়। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ গাইস কি এলো বলো তো? বাবুই পাখির বাসা গাইস, বাবুই পাখির বাসা এটা খুব কমই দেখা যায়, ঠিক আছে। তো চলো
আর গাইস এদেরকে দেখো ছবি তোলার পোজ দেওয়ার নাম করে এরা কি করছিল বুঝতে পারছো?
তো ফাইনালি গাইস আমরা এখন বেরিয়ে গেলাম হচ্ছে জল ভরতে। আমি রিন্টু রিন্টু হসপিটাল থেকে চলে আসি, কোনো খুশির খবর আনতে পারিনি, ঠিক আছে।
খুশি খবর না, ব্যথার খবর নিয়ে এসেছি, ব্যথার।
তো এখন যাচ্ছি জল ভরতে, আর পেছনে সবাই আসছে দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক জল ভরতে। আর জল ভরা পুরো ভিডিওটা তোমাদের কাছে দেখাবো, আর তোমাদেরকে ওই ভিডিওটা পুরোটাই শেয়ার করবো। তো চলো যাওয়া যাক জল ভরতে, রাস্তা উঠে গিয়ে। ফাইনালি গাইস আমাদের জল ভরা হয়ে গেল। আর সুপম তো খুব মস্তিতে আছে, আজকে রাতে পুরো মস্তি করবে বলছিল, ঠিক আছে। আর আর সুপম বিরিয়ানি খাওয়াবে বলছে, ঠিক আছে।
আজকে বলে খাওয়াবে, বিরিয়ানি খাওয়াবে, যদি না খাওয়ায়,
আর না খাওয়ালে মনে করবে কি বলবো।
যদি না খাওয়ায়
আর জল ভরার ভিডিওটা খুব একটা দেখানোর কারণে একটু ব্যস্ত ছিলাম, বুঝতে পারছো, কাজের চাপে। তো চলো যাওয়া যাক, এখন যাবো বিয়ে বাড়িতে, তারপরে রেডি হয়ে রাতের রিসেপশনে একদম। সো ফাইনালি গাইস বিয়ে বাড়ি থেকে এসে এখন হয়ে গেছি রেডি। আর এই গেট আপে যাচ্ছে হচ্ছে বিয়ে বাড়িতে, দেখতে পাচ্ছ এই গেট আপটাতেই। আর এইভাবেই যাবো বিয়ে বাড়িতে কাজ করতে। বৃষ্টির দিন বেশি কোনো গেট আপ ফেট আপ নিয়ে নেওয়া দেখতে ভালো না কি আর গেট আপ হবে, তাই না গাইস? তো চলো যাওয়া যাক বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়ি গিয়ে কথা হচ্ছে, অনেক দেরি হয়ে গেছে, আর খুব গোধূলি লগ্নে বিয়ে, তাড়াতাড়ি বিয়েটা কমপ্লিট হয়ে যাবে, কেননা সন্ধ্যার লগ্নটাই ধরবে, ফার্স্ট লগ্নটা ছটা থেকে মনে হয় ছটা বেজে আসলো। তো চলো যাওয়া যাক বিয়ে বাড়ি, তারপরে গিয়ে বাকিটা ওখানে হচ্ছে। হ্যাঁ, খুব চাপে আছি এখন। তো ফাইনালি গাইস বিয়ে বাড়িতে বর চলে এসছে, অর্ধেক কাজ হয়েও গেল প্রায়, আর কিছুটা কাজ বাকি আছে। আর রিন্টু খুব চাপে আছে যে কোন ছবি তুলবে না তুলবে, খালি লাফায় বেড়াচ্ছে এ গাছ ও গাছ, ঠিক আছে।
এ গাছ থেকে ও গাছ, এ গাছ থেকে ও গাছ।
তো এখনো বর গেছে চেঞ্জ করতে ধুতি, আর মেয়ে ঘরের ভেতরে আছে, এখন আসবে মালা বদল হবে, জানি না মালা বদলের ভিডিও কতটা দেখাতে পারবো কিনা, তো চেষ্টা করবো দেখানোর জন্য। আর এই যোগ্যটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, দেখাচ্ছি যোগ্যটা, ঠিক আছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ওরা যে কি যে ঘোটলা পাকাচ্ছে।
ফটো তুলছিলাম গাইস, ফটো ফটো।
ফটো তুলছিল, দেখি কি ফটো তুলছিলি। ফটোটা দেখা, কালা কালা কেন? ওরে আমাকে ছাড়ে ছবি দেখো বন্ধুরা, এটা কি কোনো ঠিক হলো এটা বলো কিরে? হ্যাঁ, ও এখন নিচ্ছে দেখো।
তো ফাইনালি গাইস আমরা এখন বিয়ে বাড়ির ছাদনাতলা মণ্ডপে, আর গরমের পরিস্থিতি খুব খারাপ। এখানে যেখানে দাঁড়িয়ে আছি একে তো লাইটের গরম, কেননা দুদিকে দু হাজার ওয়াটের লাইট জ্বলছে, আর যেখানে দাঁড়িয়ে আছি সেখানে চারিদিকে লোকের ভিড়। দেখো ভালো করে দেখাচ্ছি, হ্যাঁ। আর রিন্টুর পরিস্থিতি দেখো গাইস, আর এদিকে বুনুদের পরিস্থিতি দেখো, এই দেখো। সো ফাইনালি গাইস রাত্রি বাজে দুটো, আর দুটোর সময় আমি আসছি হচ্ছে বাড়িতে, চলে এসেছি বাড়িতে। বাড়ির গলিতে দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছি। আর এতটা দেরি হলো তার কারণ হচ্ছে আমি যে বিয়ে বাড়িতে ছিলাম সেই বিয়ে বাড়ি থেকে গিয়েছিলাম আরেকটা বিয়ে বাড়িতে, ওখানে আরেকটা দাদার কাজ চলছিল ওইখানে, তার কারণে এত দেরি হয়ে গেল। তো আজকের মতন ভিডিওটা এখানেই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে? তো বেশি দেরি না করে তাড়াতাড়ি গিয়ে দেখে নাও ভিডিওটার পার্ট ওয়ান পার্ট টু দুটোই, আর কমেন্ট করবে যে ভিডিওটা কেমন লাগছে, তাহলে আমার ভালো হবে যে আরও তোমাদেরকে কীরকম টাইপের ভিডিও দেওয়া যাবে, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো সবাই। Tata, bye bye.